আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি কেআইভি কনভেনশন হল। তো আমার কাজিনের বিয়ে, বিয়ের প্রোগ্রাম আজকে, আমার খালাতো বোন। তো সামনের দিকে আসলে ছেলের পক্ষ এসে পড়েছে। আমরা যখন এসেছি এসে দেখি অলরেডি ছেলের পক্ষ চলে এসেছে। তো আমি পেছন সাইড থেকে যে সামনের দিকে দাঁড়ালাম, গেট ধরার ওখানে। তো বেশিক্ষণ আসলে এখানে ঢুকতে পারিনি, কারণ এখানে অনেক ভিড় ছিল। তো যাই হোক, এরপর ভিতরে ঢুকে পড়েছি। তো ছেলেও ভিতরে ঢুকে পড়েছে। তো এই যে এখানে হচ্ছে বর বসে আছে, তো বরের সাথে একটু হাই হ্যালো করে নিলাম। আর এই যে মোটামুটি সবাই চলে এসেছে। তো আমাদের আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আত্মীয় স্বজন সবাই চলে এসেছে। তো এর মধ্যে একটু আমাকেও আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো একদম সিম্পল সাজে আমি আজকে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতেছি, কারণ আমার সিম্পল সাজটাই ভালো লাগে, খুব বেশি সাজগোজ আমার পছন্দ না। আর এই যে এদিকে কাবিন পরানো হচ্ছে, বিয়ে পড়ানো হচ্ছে। তো এখানে আসলে ভিতরে ঢোকা যাচ্ছিল না। তো এই সাইডটাতে হচ্ছে মেয়ের বিয়ে পড়াচ্ছে। তো মেয়ের বিয়ে পড়ানো হয়ে গেছে। তো এরপর ছেলেরও বিয়ে পড়ানো শেষ। তো এখন সবাই মোনাজাত করতেছিল। তো আমি একটু আপনাদের জন্য শ্যুট করে নিলাম। তো মোনাজাত পর্ব শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। তো এই যে সবাই খাচ্ছে। তো আজকের খাবারের মেনুতে ছিল কাচ্চি বিরিয়ানি, টিকিয়া, সাথে ছিল চিকেন তান্দুরি, চাটনি, এছাড়াও ছিল বোরহানি আর জর্দা ডেজার্টের মধ্যে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, সব টেবিলই ফুল ছিল। তো এই যে এখানে জর্দা দিয়ে দিয়েছে, আর জর্দার সাথে এখানে মিষ্টিও ছিল, আর সাথে পানও দিয়েছে। আর খাবারটা মোটামুটি ভালোই ছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, খাবারের পর্ব শেষ হয়ে গেছে। তো এখন এই যে বর আর কনেকে একসাথে বসানো হয়েছে। তারপর সবাই একটু ফটোশ্যুট করতেছিল, যে যার মতো করে বিজি ছিল, সবাই সবার গ্রুপ গ্রুপ ছবি তুলতেছিল। তো এখন হচ্ছে বর কনের খাওয়ার পালা। তো এই যে এখানে হচ্ছে বর কনের জন্য একটা ছাগল বসানো হয়েছে, আস্ত ছাগল। এটা হচ্ছে আমাদের সাক্ষ্যখানা বলে আমাদের এলাকায়। তো আপনাদের কার এলাকায় কি বলে তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। তো অনেকটা দেরি হয়ে গেছে, বর বিদায় দিতে দিতে অনেক সময় লাগবে, এই জন্য আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো আমি আমার ভিডিও এখান থেকে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।